আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছিস? ওয়ালাইকুম আসসালাম দোস্ত, কি করে আর ভালো থাকবো। বন্ধু, কালকে আমি তো দেখছিলাম তুই তো অনেক রাত পর্যন্ত জেগেছিলি। হ্যাঁ, আর বলিস না, আরে পড়াশোনার যে চাপ, পরীক্ষায় ভালো রেজাল্ট না করলে আর তো উপায় নেই। তা ভালো। তা তুই কালকে তাহলে অনেক পরিশ্রম করেছিস, তাহলেও কালকে তুই ফজরের নামাজ পড়েছিলি? আর বলিস না, এমনি রাত করে ঘুমিয়েছি, অত সকালে উঠলে আমার মাথাটা ধরে যেত, তাহলে সকালে আর আমি পড়তে পারতাম না। আচ্ছা, তুই যদি কাল সারাদিন না যদি পড়তে পারতিস তাহলে কি হবে? আমি পাগল হয়ে যাব, 2 দিন পর পরীক্ষা, নির্ঘাত রেজাল্ট খারাপ হবে। বন্ধু, তুই কি জানিস দুনিয়া আখেরাতের শস্যক্ষেত্র? দুনিয়ার পরীক্ষার জন্য এত কষ্ট করছিস, অথচ আখেরাতের পরীক্ষার জন্য কোনো খেয়ালই নেই। আচ্ছা, পরীক্ষাটা শেষ হোক, তারপরে দেখা যাবে। তুই যে ক্লাস এক্সামের পর আখেরাতের পরীক্ষার প্রস্তুতি শুরু করবি ভাবছিস, যদি কাল এই দুনিয়া প্রস্তুতি যদি শেষ দিন হয়, তাহলে তোর আখেরাতের পরীক্ষার তোর রেজাল্ট কেমন হবে একবারও তুই কি ভেবে দেখেছিস? না রে দোস্ত, আমি তো এইভাবে একবারও তো ভেবে দেখিনি। তাহলে তুই একবার ভেবে দেখ, এই পৃথিবী চিরস্থায়ী আমাদের জন্য নয়, এটা হলো ক্ষণিকের জন্য, আমরা হলাম দুদিনের জন্য। আমাদের কখন কার কখন মরণ আসবে আমরা কেউ কোনোদিন বলতে পারবো না। তাহলেও আমাদের আগে থাকতে আখেরাতের প্রস্তুতি আমাদের নিতে হবে। তা ঠিক আছে দোস্ত, আমি এখন চলে গেলাম, তুই এখন থাক। একটু তাড়াতাড়ি যাই, আজান দিচ্ছে, নামাজ শুরু হয়ে যাবে, একটু তাড়াতাড়ি যাই। ওটা কি? ওই ছেলেটা ওরকম করছে কেন? কানে আবার কি দিয়েছে? ও নাচছে কেন আবার? এইদিকে আবার আজান দিচ্ছে, আর ছেলেটা এখনো নাচছে কেন? যাই দেখি, ছেলেটাকে কিছু তো বলতেই হবে। সুন্দরী চলেছে একা পথে, তোমাকে না দেখিলে লাগে ভালো। সুন্দরী চলেছে একা পথে, তোমাকে না দেখিলে লাগে ভালো। এই ছেলে, এখন আজান হচ্ছে, তুমি কি শুনতে পাচ্ছ না? তুমি এখন গান বলছো কেন? তোমার কানে ওটা আবার কিসের যন্ত্র লাগিয়েছো? কি বলছেন চাচা, আপনার কথা তো আমি একটু বুঝতে পারছি না চাচা। এই ছেলে, শুনতে পাচ্ছ না আজান হচ্ছে? তুমি কি আমার কথা কি বুঝতে পারছো না? আর কানে ওটা কি লাগিয়েছো তুমি? কি বলছেন চাচা, আপনি কি বুঝতে পারছেন না? আমার কানে এটা আছে, ইয়ারফোন লাগানো আছে। আজকাল কলিযুগের ছেলেরা ইয়ারফোন লাগায়, আপনি কি কোনো কিছু কি বুঝতে পারেন না চাচা?
আর এই যন্ত্রটা কানে লাগালে আমি বুঝতে পারবো, আর যা কিছু বলবে গান টান যাই হোক না কেন আমি শুনতে পাবো, আপনি কোনো শুনতে পাবেন না। বুঝতে পারলেন চাচা? এই কারণে বাবা তুমি বুঝতে পারোনি আজান হচ্ছে, তাও তুমি কানে হেডফোন লাগিয়ে তুমি যাচ্ছ, রাস্তায় গান বলতে বলতে যাচ্ছ। তা বাবা আজান হয়ে গেছে, চলো নামাজ পড়ে আসি। আপনি যান চাচা, আমাকে জ্ঞান দিতে হবে না, আপনার কাজে আপনি যান, আমাকে অত আর জ্ঞান দিতে হবে না। এখন আমি ভালো কথা বলছি, এখন বুঝতে পারছো না তো? ঠিক আছে, সময় হলে ঠিক তখনই বুঝতে পারবে। তা ঠিক আছে, তোমার সাথে কথা বলে আমার টাইম লস করে কোনো লাভ নেই, কারণ আজান হয়ে গেছে, যাই মসজিদে নামাজ পড়তে, নামাজটা পড়ে আসি।
দোস্ত তোর খবর পাচ্ছি না অনেক দিন ধরে, কি ব্যাপার? আর কোনো দেখা টাকা করিস না?
আরে দোস্ত আর কি বলবো দুঃখের কথা, ওই যে হালিমা আছে না, ওই হালিমার পাল্লায় পড়ে আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
আরে দোস্ত, হালিমা তোর জীবন কিভাবে বরবাদ করে দিল?
হালিমা একদিন হঠাৎ ফোন করে বলল যে আমি তোমার সাথে প্রেম করব না। আমি বললাম কেন? ও বলছে তুমি নামাজ কালাম পড়ো না, ইসলামের পথে তুমি কোনো কিছুই এ করছো না, তার কারণে আমি তোমার সাথে প্রেম করব না। তুমি যদি নামাজ টামাজ পড়ো তাহলে আমি তোমার সাথে প্রেম করব। তাহলে বুঝতে পারলি দোস্ত?
ও এই ঘটনা। আরে দোস্ত, তা তুই তো নামাজ পড়তে পারিস, পড়িস না কেন দোস্ত?
আরে বেটা, তুইও তো নামাজ পড়িস না।
আরে আমি নামাজ পড়ি না বলেই তো আমি প্রেম করি না। তা ওই দেখ আব্দুল্লাহ আসছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কেমন আছো সব?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দোস্ত।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি দোস্ত। তাহলে তোরা এই রৌদ্রের এখানে তোরা দুজন দাঁড়িয়ে কি গল্প করছিস?
আরে দোস্ত আর কি বলবো, ওই বারিকের যে হালিমা বলে যে মেয়েটা প্রেম করতো না, সে মেয়েটা এখন বলছে বারিককে আমি আর প্রেম করব না।
বন্ধু বারিক, কি হয়েছে তাহলে আমাকে একটু খুলে বলো তো। আরে বন্ধু, তোকে বললে কি তুই কি আমার কি প্রবলেম সলভ করতে পারবি? সলভ করতে পারি কি না পারি তাহলে বললে আমি একটু শুনতাম কি হয়েছে ঘটনাটি। তাহলে শোন, যে হালিমা বলে যে মেয়েটার সাথে আমি প্রেম করতাম না, ওই মেয়েটা একদিন আমাকে ফোন করেছে, করে আমাকে বলছে যে আমি তোমার সাথে আর প্রেম করব না। আমি বললাম কেন? বলছে তুমি নামাজ পড়ো না, হাদিস কোরআনের কিছুই তোমার অথচ জ্ঞান নেই, তাই আমি তোমার সাথে আর প্রেম করব না। আরে বন্ধু, আমি একটি প্রেমের সম্পর্কে হাদিস বলছি, তাহলে হাদিসটি শোন। প্রেম মানুষের অন্তরে একটি বিশেষ অবস্থার নাম, যা কারো প্রতি আবেগ, গভীর অনুভূতির সংমিশ্রণে সৃষ্টি হয়। প্রকৃতি প্রেম হলো মহান আল্লাহর ও রাসূলের প্রতি প্রেম, যা ছাড়া অন্য কোনো মানুষ ইমানদার হতে পারে না। দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসলে একমাত্র আল্লাহরই জন্য ভালোবাসে। মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান সহ আত্মা ও রক্তের আত্মীয়দের প্রতি প্রেম মহান আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত করে দেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সওয়াবের আশায় কোনো মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য ব্যয় করে তা তার সদকা হিসেবে গণ্য হয়। মুসলিম হাদিস। কিন্তু বর্তমানে প্রেম বলতে যা প্রচলিত হয়ে গেছে তার নিছক একটি অবৈধ সম্পর্ক, যে সম্পর্কে মানুষকে পাপের অতল সমুদ্রে ডুবিয়ে দেয়। এই এক মরীচিকা যা তাকে আল্লাহর রহমত থেকে অনেক দূরে নিয়ে যায়। বন্ধু, জানি আমার কথাটা তোদের মনে হয় খারাপ লাগবে, তাহলেও আমার কর্তব্য বন্ধু হিসেবে এই দুনিয়ার প্রেম ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পড়। তাহলে আল্লাহ তাআলার প্রেমে পড়লে আল্লাহ আমাদের নিজেদের জন্য অনেক বড় বড় পুরস্কার রেখে দিয়েছেন। এই দুনিয়াটা হলো স্বার্থপর, এই দুনিয়ার প্রেমে পড়লে কোনো কিছুই পাবি না। আরে দোস্ত, তোরা থাক, আমি এখন চলে গেলাম।
আরে দোস্ত, আমাকে ফেলে চলে যাচ্ছিস কেন? দাঁড়া, আমিও যাবো তোর সাথে, দুজনে একসাথেই যাই।
আমি জানি আমার কথা শুনে আমার বন্ধুদের খারাপ লেগেছে, তার কারণে ওরা চলে গেল। আল্লাহ তাআলা আমার বন্ধুদেরকে হেদায়েত দান করুক, কারণ আমি চাই না আমার বন্ধু জাহান্নামে যাক।
সুবহানাল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম। চলে আসো আব্দুল্লাহ, আমার কাছে এসে এখানে এসে বসো। আব্বু, তুমি কি পড়ছো? বাবা আব্দুল্লাহ, আমি তসবিহ পড়ছি। আব্বু, তসবিহ পড়লে কি হয়? তাহলে আব্দুল্লাহ শোনো, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি 100 বার সুবহানাল্লাহ পড়ে তাহলে তার জন্য 1000 নেকি লেখা হবে, অথবা তার 1000 গুনাহ মাফ করে দেওয়া হবে। মুসলিম, তিরমিজি, ইবনে হিব্বান ও তারগিব হাদিস। আল্লাহ তাআলা কোরআন পাকে জিকির বা তার স্মরণের আত্মার প্রশান্তির কারণ হিসেবে বর্ণনা করেছেন। আবার তার তাসবিহ পাঠের অসামান্য ফজিলত ঘোষণা করেন। সুতরাং মুসলিম উম্মার উচিত জীবনের প্রতিটি ক্ষেত্রে তার তাসবিহ তথা প্রশংসা করা, কেননা আল্লাহর প্রশংসায় রয়েছে অসংখ্য নেকি লাভ এবং গুনাহ মাফের হাতছানি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে প্রশান্তি লাভে তার তাসবিহ আদায়ের তৌফিক দান করুক। বিশেষ করে নিয়মিত ছোট তাসবিহ 100 বার সুবহানাল্লাহ আদায় করা হাজার নেকি লাভের কিংবা হাজার গুনাহ থেকে মুক্তি লাভের তৌফিক আছে এতে। আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় বড় পুরস্কার রেখে দিয়েছেন। এই তসবিহ পাঠ করলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়। বুঝতে পেরেছো আব্দুল্লাহ?
জি আব্বু, আমি বুঝতে পেরেছি। আব্বু, আমরা কেন নামাজ পড়ি? তাহলেও আব্দুল্লাহ তুমি শোনো, আমরা কেন নামাজ পড়ি।
ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় নামাজ সব অশ্লীল ও পাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার 45। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কোন আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ। বুখারী শরীফ হাদিস নাম্বার 526 ও নাসাই শরীফ হাদিস নাম্বার 611। আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলেন, আলিমগণের মতে এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে ইমানের পরে নামাজই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, কারণ এই নামাজই মানুষকে সব অন্যায় ও পাপ কাজ থেকে বিরত রাখে। এ কথা শুনে কারো মনে প্রশ্ন হতে পারে, আমরা দেখি অনেক মানুষ নামাজ পড়ে আবার অশ্লীল কাজেও জড়িত থাকে, তাহলে নামাজ কিভাবে সব অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখলো? এর প্রশ্নের উত্তর হলো, তাদের নামাজ ঠিকভাবে আদায় করা হচ্ছে না। যেভাবে নামাজ আদায় করার দরকার ছিল সেইভাবে পড়া হচ্ছে না, অর্থাৎ তার সূরা কেরাত, পবিত্রতা কিংবা উপার্জনের মাঝে কোনো সমস্যা থাকতে পারে। যদি সত্যিকারে সে নামাজ ঠিকঠাকভাবে পড়তে পারে, তাহলে নামাজ অবশ্যই তাকে অশ্লীল ও পাপ কাজ থেকে বিরত রাখবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বললেন, অমুক ব্যক্তি রাতে নামাজ পড়ে সকালে চুরি করে। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই তার নামাজ তাকে সব অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখবে যখন সে সঠিক পন্থায় নামাজ আদায় করবে। মুসনাদে আহমেদ হাদিস নাম্বার 9777। হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শীতকালে বাইরে গেলেন, তখন গাছ থেকে পাতা ঝরার সময় ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের একটি ডাল ধরে নাড়া দিলেন, গাছের পাতাগুলো ঝরে পড়ল। তখন তিনি বললেন, হে আবু ঘর। আবু ঘর রাহমাউল্লাহ বললেন, আমি হাজির হে আল্লাহ রসুল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের বান্দা যখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, তখন তার গুনাহ এমনই ভাবে ঝরে পড়ে যেমন এই গাছটির পাতা ঝরে পড়ছে। মুসনাদে আহমেদ হাদিস নাম্বার 21596। বুঝতে পারলে আব্দুল্লাহ? তাহলে নামাজ পড়লে আমাদের পাপ কাজ থেকে বিরত রাখা যায়।
আসসালামু আলাইকুম, তোমরা দুজনে কি গল্প করছো?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, তুমি এখানে এসে বসো, আমি আব্বুর কাছ থেকে হাদিস শুনছি।
তা বাবা আব্দুল্লাহ, তুমি কি এমন হাদিস শুনছো?
আম্মু, আমি আব্বুর থেকে হাদিস শুনছি যে আমরা কেন নামাজ পড়ি।
তা বেশ, এখন খাবার টাইম হয়ে গেছে, চলো খেয়ে নাও। খেয়ে দিয়ে এসে আবার তুমি তোমার আব্বুর থেকে হাদিস শুনবে।
চলো আম্মু।